আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল রোজ বৃহস্পতিবার, এবং আগামীকালকেও কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে আমাদের ঈদ সালামি অফারটা থাকবে 650 টাকার শোরুমের মধ্যে। যে শোরুমের মধ্যে আমরা শোরুম ধরে অফার দিচ্ছি ইনশাল্লাহ, যেগুলা দামি দামি, এই পাঁচটার মধ্যে সব দামি দামি পার্টি ড্রেসগুলো, 2000 টাকার ড্রেসগুলো যত থাকবে, দামি দামি যত ড্রেস থাকবে সব 550 টাকা অ্যাভারেজ একটা অফারে পাবেন। এখানে সব দামি দামি রেওয়াতের ড্রেসগুলো থাকবে, দামি দামি কাজ করা এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকা। এখানে 550 টাকার ড্রেস থাকবে এবং এগুলোর পাশাপাশি আগামীকাল লোনের অফার থাকবে আপনাদের জন্য মাত্র 400, 400 টাকায় কারিজমার এই লোনগুলো পাবেন, জয়পুরি লোনগুলো পাবেন। প্রচুর পরিমাণের কালেকশন কিন্তু আগামীকালকেও থাকবে, সারাদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 400। আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র 400 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে যত দামি দামি ড্রেস আছে দেখেন এখানে, এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে রেওয়াতের সব দামি দামি কাজ করে ড্রেসগুলা। এগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। তো আজকে সারাদিন অফার ছিল, আজকে অনেকে অফার নিতে পারেন নাই, যারা দূর দূরান্তে ছিলেন অনেকে আজকে আসতে পারেন নাই। আগামীকালও কিন্তু সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, আগামীকাল আসলেও কিন্তু এই অফারগুলো নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যত ড্রেস, যত দামি দামি ড্রেস আছে সব ড্রেসের মধ্যে অফার, সব ড্রেসের মধ্যে অফার থাকবে এখানে মাত্র 550 টাকা। এই পাঁচটার মধ্যে সব দামি ড্রেস, পার্টি ড্রেসগুলো অফারে দেওয়া আছে 550 টাকায়। হাজারো কালেকশন দেখেন, হাজারো রকমের ডিজাইন, হাজারো কালেকশন, মাত্র 550 টাকা। এবং 400 টাকার ড্রেসগুলো থাকবে আগামীকাল এই শোরুমটার মধ্যে। তো ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে বা অ্যাড্রেস আছে, অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুম আসতে পারবেন। অনলাইন সেক্টর টোটালি বন্ধ, ইনশাল্লাহ আগামীকাল শোরুম থাকবে, শোরুমে অফার থাকবে, শোরুমে যারা আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।